আহ, কি খেলাম সকালবেলায়, হ্যাঁ কি খেলাম? আহ, এ কি মানে সকালবেলা নাস্তা করলাম নাকি লাঞ্চ করলাম, আমি তো এটাই তো বুঝতে পারছি না। কি বসতেও কষ্ট হচ্ছে, হ্যাঁ বসতেও যেন কষ্ট হচ্ছে। হ্যাঁ, আর এই যে তোমার মার হাতের যে রান্না, আলু ভাজি আর ডাল, আবার করলা ভাজি। ওফ, আমি বলি যে সকালবেলায় এই এই আইটেমটা রাখবা, এই আইটেমটা রাখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এই যে সামনের মধ্যে এখনো ডাল রেখে দিয়েছে, আবার সেই করলা ভাজি রেখে দিয়েছে, এই যে আর কি, লেবু আছে মনে আছে, মানে এটা এখন আবার শুরু করে দিই, কিন্তু আমি আসলে আর পারছি না, এত এত পেটে এত খাওয়া যায় না, কিন্তু খেতে খেতে মনে হয় আরো খাই আরো খাই। আমার একটা প্রশ্ন লাগে বুঝছো না, আমি একটা জিনিস বুঝতে পারি না যে এইরকম সুন্দর সাধারণ সাধারণ খাবার সাধারণভাবে থাকার মধ্য দিয়ে যত পরিতৃপ্তি আছে, যত আনন্দ আছে, যত এত সুন্দর মজার খাবার থাকতে মানুষ যে কেন ওই মানে টাকা পয়সা দিয়ে এই যে চুরি করবে, দুর্নীতি করবে, ঘুষ খাবে, নিজের বিবেকটাকে শেষ করে দেবে, হ্যাঁ দিয়ে কোরমা পোলাও খাবে, আর বাড়ি গাড়ি সে রাজকীয়তার শেষ নেই। ওই জীবনের দরকার আছে? সৎ পথে ইনকাম করে এইরকম খাও, একেবারে ডাল, এই যে এই যে এই যে একেবারে ডাল, জলের মতো ডাল, কিন্তু কি টেস্ট, কি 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 টেস্ট এটা মা, হ্যাঁ একেবারে মনে হয় যেন মানে ডাল দিয়ে সব হাঁড়ির ভাত খেয়ে ফেলে। আহ, এ আবার ডেকে রাখি, নইলে আমার এটা আবার নিজেকে ঠিক রাখতে পারবো না। এই যে লেবু দিয়ে খাইয়া তো পরে তার আগে লেবু ছাড়া একটু খাই, ভাত, আলু ভর্তা, করলা ভাজি, আলু ভাজি, আহ একবার লেবু দিয়ে খাবো, আরেকবার না দিয়ে খাবো। আহ, এত কি খাওয়া যায়, এত কি খাওয়া যায়, হ্যাঁ এত খাওয়া যায় না। হ্যাঁ সেটাই বলছি, সৎ পথে থাকো, ডাল আলু ভর্তা দিয়ে খাও, চোরের বেটা চোর, হ্যাঁ দুর্নীতি করো, ঘুষ খাও, মানুষকে বিপদে ফেলে ফেলে টাকা ইনকাম করো, হ্যাঁ আর ওই নামি দামি হোটেল রেস্টুরেন্টে যে নামি দামি খাবার খাও, সুখ নাই, সুখ নাই, হ্যাঁ ওরাতে কত সুখ নাই। সৎ পথে থেকে আলু ভর্তা, ডিম ভাজি আমাদের ফেভারিট ফুড, তাই না?
হ্যাঁ।
আলু ভর্তা, ডিম ভাজি, ডাল আমাদের মাংসর থেকেও ভালো লাগে, লাগে না? হ্যাঁ, আমরা এই খাবারগুলো দেখলে আমাদের মনে খাওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়ে উঠি। এটাই সুখ, এটাই মানে কি বলা যায়, এই সুখ তোমরা বুঝবা না। ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, হ্যাঁ, সবগুলোর জেলে ঢোকানো উচিত, সবগুলোর জেলে ঢোকানো উচিত। দেশটাকে একেবারে মগের মুল্লুক পেয়ে নিয়েছে, যে যা পারছে যেভাবে মানুষকে বিপদে ফেলেও, হ্যাঁ, লুটিয়ে পুটিয়ে খাওয়ার জন্য আসছে। রাতের বেলায় দিনের বেলায় সব চোররা চুরি করছে, মানুষকে বঞ্চিত করছে, সাধারণ মানুষের হক মেরে খাচ্ছে। হ্যাঁ, ওরা আসলে মা এই ডাল আর আলু ভর্তার স্বাদ ওরা জানে না। ওরা তো কত কত ভাগা মা, কত দূরও ভাগা, দেখতেও ভালো লাগে। এই যে লেবু লেবু লেবু, হ্যাঁ, দেখতেও ভালো লাগে। কষ্ট হচ্ছে, ফ্যানটা দাও। হ্যাঁ, সকালবেলায় তো দুপুরের খাবারের মতো খেয়ে ফেললাম একেবারে। এখন তো কি করি, একটু বাইরে যাব, কাজ করব, সে মনে হয় আর এখন হবে না। এখন মনে হয় আমার তবু চাই সবাই এই ফ্লেভারটা পাক, ডাল আলু ভর্তার ফ্লেভার খুব টেস্টি। চুরি করে দুর্নীতি করে ঘুষ খেয়ে এই কোরমা পোলাও না খেয়ে একটু ডাল আলু ভর্তা টেস্ট করে দেখবেন।